আপনি কি কখনো এমনটা শুনেছেন যে কেউ আপনাকে বলছে be the best version of yourself, ভালো মানুষ হও, মানে তোমার ভেতরে যতটুকু সম্ভাবনা আছে সেই সম্ভাবনাগুলোকে বিকশিত করে সর্বোচ্চ সেরা মানুষ হয়ে ওঠো। অন্য কারোর সাথে নিজেকে কম্পেয়ার করা নয়, আমার ভেতরে, তোমার ভেতরে, আপনার ভিতরে যে সম্ভাবনাগুলো আছে সেই সম্ভাবনাগুলোকে বিকশিত করে নিজের সেরা মানুষ হয়ে ওঠো। এটাকে ইংরেজিতে বলে be the best version of yourself. It's not easy. নিজের সেরা মানুষ, নিজের প্রতিভার সেরা মানুষ হয়ে ওঠার জন্য আমাদেরকে তো কিছু কাজ করতে হবে, তাই না? আর আপনারা সবাই জানেন যে কোনো কিছুই এমনি এমনি হয় না। তো যদি আপনার নিজের প্রতিভাকে বিকশিত করে সেরা মানুষ হয়ে উঠতে চান, তাহলে প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে education. Education is very much important, কারণ education আপনাকে অ্যাভারেজ পিপুলের চেয়ে উপরে নিয়ে যাবে। education আপনাকে সারা পৃথিবীর ইতিহাস, সংস্কৃতি, বিজ্ঞান, ধর্ম, রাজনীতি এগুলো জানতে সাহায্য করবে এবং education আপনাকে বিনয়ী করবে। education আপনার মধ্যে অনেকগুলো গুণাবলীর সন্নিবেশ ঘটাবে। আপনি আপনি যে বিভিন্ন গুণাবলী সম্বলিত মানুষ হয়ে উঠবেন, এর জন্য আপনার শিক্ষা লাগবে। So education is very very important. Education ছাড়া আপনি আপনার নিজের প্রতিভার বিকাশই ঘটাতে পারবেন না। সুতরাং এটা চিন্তা করার কোনো দরকার নেই। এটি বরং চিন্তা করতে হবে যে আপনাকে education নিতে হবে। এখন সবসময় কিন্তু formal education is not necessary. পৃথিবীর বহু মানুষের উদাহরণ আপনি দিতে পারবেন, আপনার কাছে রয়েছে যে যারা ফর্মাল education নেয়নি কিন্তু পৃথিবীর সেরা মানুষ হয়ে উঠেছে। তার নিজের প্রতিভা দিয়ে সেরা মানুষ তো হয়েছেই, পৃথিবীর সেরা মানুষ হয়ে উঠেছে। ইয়েস, আমরা অ্যাডমিট করি যে শুধুমাত্র academic education is not enough. Personal education, personal education, social education, যেখান থেকে পারেন সেখান থেকে শিখতে হবে। And education is a life long process, সারা জীবন ধরে শিখতে হবে। সুতরাং নিজের সেরা মানুষটা হয়ে উঠতে চাইলে আমাদেরকে education নিতে হবে। এরপর দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে স্কিলস। স্কিলস মানে দক্ষতা। স্কিলস মানে দক্ষতা। আপনার নিজের সেরা মানুষটি হয়ে ওঠার জন্য আপনার ভিতরে কিছু দক্ষতার আনয়ন করতে হবে। অন্যান্য কোনো বিষয়ে যাওয়ার আগে প্রথমে বলে রাখি, এই মুহূর্তে সারা পৃথিবীতে যত মানুষ বাস করছেন তাদের দুই রকমের দক্ষতা হাতের মধ্যে আনাটা খুব জরুরি। এটা ছাড়া আপনি কোনোভাবে নিজের বিকাশ ঘটাতে পারবেন না। একটা হচ্ছে কম্পিউটার পরিচালনা দক্ষতা, because information technology has taken over everything. সুতরাং আপনাকে আপনার দক্ষতা বৃদ্ধির জন্য কম্পিউটার টেকনোলজি পরিচালনা করা এবং তার মধ্য দিয়ে ইনফরমেশন টেকনোলজি যত সুবিধা আছে সেগুলো নিতে হবে।
আরেকটা কথা হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজিটা শেখা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজিটা শেখা। কারণ পৃথিবীর জ্ঞান, বিজ্ঞান, সভ্যতা, সংস্কৃতি যা কিছু আছে সবকে আপনার ভাষায় আপনি পাবেন, সবকে আপনার ভাষায় আপনি পাবেন। আপনি ব্যবসা করতে গেলে আপনার একটা মিডিয়াম লাগবে, সেটা হচ্ছে ইংরেজি। আপনার জগৎ সম্পর্কে জানতে গেলে কম্পিউটারে যান, ইন্টারনেটে যান, ইন্টারনেটের ভাষা ইংরেজি। আপনি বাইরে ভ্রমণ করতে যাবেন, আপনাকে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে ইংরেজি। যে কোনো আপনি ডক্টর দেখাতে যাবেন, আপনাকে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে ইংরেজি। সুতরাং আপনি যদি নিজেকে বিকশিত করতে চান, আপনার স্কিল বাড়াতে হবে। সব কিছুর আগে কম্পিউটার এবং ইংরেজি শেখা স্কিল দুটো করে নিতে হবে। এরপর কি, ধরুন আপনি একজন চিকিৎসক, আপনি শুধুমাত্র থিওরি জানেন, কিন্তু আপনি প্র্যাকটিক্যাল হাতে কলমে যে কাজগুলো আছে, অপারেশন করা, রোগীদেরকে চিকিৎসাপত্র দেওয়া, এগুলো করতে পারছেন না, তাহলে কিন্তু চলবে না। আপনি একজন প্রকৌশলী, কিন্তু আপনি রাস্তা কীভাবে নির্মাণ করতে হয়, আপনি একজন ভবন কীভাবে নির্মাণ করতে হয়, কীভাবে প্ল্যানিং করতে হয়, এগুলোর সাথে জড়িত থেকে এই দক্ষতাগুলো কিন্তু আপনাকে তৈরি করে নিতে হবে। আপনি যদি সাংবাদিক হন, তাহলে ফিল্ডে গিয়ে কীভাবে সংবাদ কাভার করতে হয়, এই সমস্ত দক্ষতা আপনার থাকতে হবে, সো that আপনি আপনার নিজেকে বিকশিত করতে পারবেন আপনার সর্বোচ্চ লেভেলে। চার নম্বর হচ্ছে নেটওয়ার্ক, কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি নেটওয়ার্কিং করতে হবে। নেটওয়ার্কিং ছাড়া কোনোভাবেই আপনার প্রতিভার বিকাশের সর্বোচ্চ উপায় আপনি খুঁজে পাবেন না। কেন? কারণ দেখুন, আপনি কিন্তু এই সমাজের কাছ থেকে, পৃথিবীর কাছ থেকে, মানুষের কাছ থেকে, বহুজনের কাছ থেকে, আপনার পরিবারের কাছ থেকে, বন্ধুদের কাছ থেকে বহু কিছু নিচ্ছেন, তাই না? The number of people like you, support you, help you is very very important for your life. The number of people আপনাকে হেল্প করবে, আপনাকে পছন্দ করবে, আপনার জন্য এগিয়ে আসবে। আপনি কারোর জন্য কিছু করবেন না। নিজেকে প্রশ্ন করুন, what can I give the person, what can I do for him, how can I do for him. কোনো না কোনোভাবে আপনাকে তো ফেরত দিতে হবে। আপনি তো শুধু নিতে পারবেন তা তো হবে না, আপনাকে ফেরতও দিতে হবে। তাই নেটওয়ার্কিং করতে হবে। আর নেটওয়ার্কিং যদি আপনি করেন, তাহলে নেটওয়ার্কিং আপনাকে একটা জিনিস বোঝাবে, শেখাবে যে একটা কাজ কীভাবে কোলাবোরেশন করতে হয়, কীভাবে অন্যের কাছ থেকে সাপোর্ট নিতে হয়, কীভাবে অন্যকে সাপোর্ট দিতে হয়, কীভাবে বিনয়ী থাকতে হয়, কীভাবে আনন্দ উপভোগ করতে হয়, কীভাবে ব্যর্থতাকে সামাল দিতে হয়, অনেক কিছুই নেটওয়ার্কিং আপনাকে শেখাবে। সুতরাং networking is very very important. তারপর যেটা আছে চার নম্বর, সেটা হচ্ছে মানি। মানি মানে টাকা।
Money is called the second god. আপনার জীবন পরিচালনার জন্য টাকার দরকার হবে, আপনাকে টাকা আয় করতে হবে, আয় করতেই হবে। আপনার পরিচালনার জন্য টাকা দরকার, আপনার পরিবার পরিচালনার জন্য টাকা দরকার, আপনার চিকিৎসার জন্য টাকা দরকার, আপনার ভ্রমণের জন্য টাকা দরকার, আপনার প্রতিদিনের জীবনযাপনের জন্য টাকা দরকার, আপনার পোশাকের জন্য টাকা দরকার, আপনি অন্য মানুষকে সাহায্য করবেন তার জন্য টাকা দরকার। সুতরাং টাকা আপনাকে আয় করতে হবে এবং টাকার প্রতি আমাদের যে সাইকোলজি আছে সেই সাইকোলজিটা পাল্টাতে হবে। মানি ম্যানেজমেন্টে এসে আমাদের মানির প্রতি সাইকোলজিটা পাল্টাতে হবে। Money is not bad or money is not good. Money is a tool, money is a tool যেটা আপনার স্বপ্ন বাস্তবায়নে আপনাকে সাহায্য করবে। এ ব্যাপারে আরও দুটো কথা বলে রাখি। যা আয় করবেন তার চেয়ে কম ব্যয় করতে হবে। যে টাকা আপনার আয় তার চেয়ে কম ব্যয় করবেন, কিছু টাকা সেভিং করতে হবে। শুধু সেভ করাটাই যথেষ্ট নয়, প্রয়োজনে যদি আপনার সুযোগ থাকে তাহলে টাকাকে ইনভেস্ট করতে হবে, টাকাকে ইনভেস্ট করতে হবে সো that আপনার টাকা বাড়বে। কারণ টাকার প্রয়োজনীয়তা অন্য কিছু দিয়ে আপনি মিট আপ করতে পারবেন না। তাই আপনার নিজের বিকাশের জন্য, সমৃদ্ধির জন্য টাকা খুব গুরুত্বপূর্ণ উপাদান হয়ে থাকবে। পাঁচ নম্বর হচ্ছে good work habit. Good work habit, কাজের যে অভ্যাস, প্রতিদিন আপনার যে কাজগুলো আছে সেই কাজগুলো করার জন্য কি আপনি তড়িঘড়ি সরি দুঃখিত, আপনি কি প্রোক্রাস্টিনেশন করেন বা দীর্ঘসূত্রিতা ফেলে দেন? আপনি একটা কাজ করতে চাচ্ছেন কিন্তু নানান অলসতার কারণে বা নানান কারণে অজুহাত দেখাচ্ছেন, আমি এই কাজটি করতে পারছি না। অজুহাত দেখানো বন্ধ করুন এবং গুড ওয়ার্ক হ্যাবিট গড়ে তুলতে হবে। গুড ওয়ার্ক হ্যাবিট, আপনার আমার আগামীকাল যে কাজগুলো আছে অন বাই অন আমি কাজগুলো করে ফেলবো, তারপরের দিন যে কাজগুলো আছে আমি অন বাই অন সে কাজগুলো করে ফেলবো, আমার অফিসে যে কাজগুলো আছে সেগুলো আমি করে ফেলবো, বাসার কাজগুলো, এমনকি সমাজের কোনো দায়িত্ব যদি আমার কাছে থাকে সেই কাজগুলো আমরা করে ফেলবো। গুড ওয়ার্ক হ্যাবিট যদি গড়ে তুলতে না পারেন, আপনি যদি প্রোক্রাস্টিনেশন করেন, দীর্ঘসূত্রিতা করেন, কখনোই কাজ শেষ করেন না, যদি এমন মানুষ আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি নিজেকে সর্বোচ্চ লেভেলে বিকশিত করতে পারবেন না। পজিটিভ মেন্টাল অ্যাটিটিউডের পর আছে positive mental attitude. Positive mental attitude তার মানে কি? তার মানে you see good, you see good in every situation. যা কিছু ঘটুক না কেন, একটা ইংরেজিতে কথা বলে না, whatever happens happens for a good reason. আপনার সাথে যা কিছু ঘটবে তা একটা ভালো কারণের জন্য ঘটবে, এটা মাথায় রাখতে হবে। আপনি যদি প্রত্যেকটা কাজে সব জায়গায় যদি বিরক্ত হতে থাকেন, অভিযোগ করতে থাকেন যে তার কারণে আমার কাজটি হয়নি, তার কারণে এই কাজটি হয়নি, আপনি যখন অভিযোগ দেওয়া শুরু করবেন তখন কিন্তু আপনার পজিটিভ অ্যাটিটিউড আর থাকবে না। পজিটিভ অ্যাটিটিউড মানে হচ্ছে আপনাকে যা কিছু ঘটছে তার মধ্যেই ভালো কিছু আবিষ্কার করতে হবে, তার মধ্যে ইতিবাচক কিছু আবিষ্কার করতে হবে এবং সেটা ধরে আবার কাজটা শুরু করতে হবে। হতে পারে একটা কাজ করতে গিয়ে আপনি ব্যর্থ হয়েছেন, কিছু আসে যায় না, আপনি আবার শুরু করুন, আবার শুরু করুন, সেখান থেকে দেখবেন কয়েকটা জিনিস বা উপাদান পেয়ে যাবেন যেখান থেকে শেখার কোনো কিছু আছে, সেটা শিখতে হবে এবং এগিয়ে যেতে হবে। তারপর হচ্ছে develop positive image. Positive image মানে কি? আপনার নাম শুনলে লোকে কি বলে? আপনার নাম শুনলে কি লোকে যদি এমন বলে যে লোকটা খুব রাগী, লোকটা খুব অলস, লোকটা দুর্নীতিবাজ, হ্যাঁ লোকটা খারাপ, এটা হচ্ছে image. This is called image. যদি মনে করে আপনার নাম উচ্চারিত হয়েছে, লোকে যদি বলে না, is a nice person, is a kind person, সে সময় মতো কাজ করে, সে কথা দিলে কথা রাখে, this is image. সুতরাং পজিটিভ ইমেজ আমাদের গড়ে তুলতে হবে যদি আপনি নিজেকে সর্বোচ্চ মাত্রায় বিকশিত করতে চান। এরপর আট নম্বর হচ্ছে ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি বাংলায় বলে সৃজনশীলতা। একটা কাজ একজন একভাবে করছে, আপনি আরেকভাবে করতে পারেন। একটা অঙ্ক পাঁচভাবে করা যায়, হয়তো সাতভাবেও করা যায়, তাই না? তো যে কাজটা একজন একভাবে করেছে, আমাদেরকে ভিন্নভাবে think out of the box, তাহলে কী হবে জানেন? আপনার ভেতরের প্রতিভার বিকাশ। একটা মানুষ একটা কাজ যেভাবে করেছে, আপনি একটু ভিন্নভাবে চিন্তা করুন। যখনই ভিন্নভাবে চিন্তা করবেন, আপনার প্রতিভা বিকাশের পথে কিন্তু আপনি এগিয়ে গেলেন। তারপর যেটা আছে, and the last one is character. Character ইংরেজিতে বলা হয় if money is lost, nothing is lost. If health is lost, something is lost. If character is lost, everything is lost. Character মানে হচ্ছে সেলফ ডিসিপ্লিন। ক্যারেক্টার মানে সেলফ ডিসিপ্লিন, জীবনকে একটা নিয়মের মধ্যে আনা, নিয়মের বাইরে না যাওয়া। নিয়মের মধ্যে থাকাটাই হচ্ছে মানুষের জন্য সর্বোত্তম। সুতরাং যে ধর্মীয় আইন আছে, রাষ্ট্রের আইন আছে, সমাজের রীতিনীতি আছে, ব্যক্তিগত চিন্তা রীতি যেগুলো আছে, সেগুলোকে মান্য করে চলা। এই যা কিছু আমরা বললাম, এগুলো যদি আমরা মোটামুটি করে ফেলতে পারি, তাহলে আমাদের ভিতরে যে সম্ভাবনাগুলো আছে সেই সম্ভাবনাগুলোর সর্বোচ্চ বিকাশে আমরা এগিয়ে যেতে পারবো। And we will be a very nice person.